আরে নম্বর 2 আর নম্বর 1 কতক্ষণ যে গেছে, কিন্তু এখনো কোনো খবর নিয়ে এলো না। এখন আমার দিন মোটেই ভালো যাচ্ছে না। বস বস, খবর আছে, হেভি খবর আছে। আরে নম্বর 1 আর নম্বর 2 দৌড়তে দৌড়তে আসছে। আরে তোরা এত দৌড়চ্ছিস কেন? আরে কি খবর আছে বল শুনি। বস জবরদস্ত খবর আছে, তুমি যদি একবার শুনো তাহলে খুশিতে নাচতে মন করবে। আরে কি এমন খবর আছে যেটা শুনলে আমাকে খুশিতে নাচতে মন করবে, বলতো শুনি। বস আমাদের কাছে দুটি খবর আছে। প্রথম খবর এটাই যে রাজুকে পুলিশ বন্দি করে রেখেছে জেলে। আরে কি খবর শোনালি, সত্যি তো খুশিতে নাচতে মন করছে। বাহ বাহ, তোরা দারুণ খবর দিলিস কিন্তু আজকে আমাকে। আর 2 নম্বর খবরটা কি সেটা বল এবার। বস 2 নম্বর খবরটা কিন্তু জবরদস্ত আছে। আরে বেশি হেয়ালি না করে বল তো 2 নম্বর খবরটা কি। বস 2 নম্বর খবরটা হচ্ছে কি, রাজুর বাড়িতে একটি 5 করোড় টাকার Lamborghini কার আছে, সেটা যদি আমরা চুরি করতে পারি তো আমরা মালামাল হয়ে যাব। আরে বাহ, তোরা দুজন আমাকে আজ কি জ্যাকপট খবর দিলি রে, দুটি জ্যাকপট খবর। এমনি খবর পেয়ে আমার মনে মনে একটা, না না মনে মনে না, ডিমাকে একটা খাতারনাক প্লেন এসেছে। বস কি খতরনাক প্লেন এসেছে আমাদেরকেও একটু বলো শুনি। আরে এই প্লেনটা আমি করেছি, এই প্লেন নিয়ে তোরা কোনো মাথা খারাপ করবি না, তোরা শুধু চুপচাপ গাড়িতে উঠে বস, আর আমি যেমনটা বলবো তোরা শুধু সেরকম করে যাবি। আচ্ছা বস ঠিক আছে, কিন্তু বস আমরা এখন কোথায় যাচ্ছি? আরে পুলিশ স্টেশনে যাচ্ছি রে, তোরাই তো বললি একটু আগে যে রাজু জেলে বন্দি আছে। কিন্তু বস আমরা যদি পুলিশ স্টেশনে যাই পুলিশ তো আমাদেরকেও ধরে জেলে বন্দি করে দেবে। আরে আমার মাথায় খাতারনাক প্ল্যান আছে, তোরা ভয় পাস না। পুলিশ স্টেশনে যাব কিন্তু পুলিশ আমাদেরকে কিচ্ছু করবে না, উল্টে আমরা সেখানে গিয়ে রাজুকে ফাঁসিয়ে দেব। কিন্তু বস এসব কি করে হবে? আরে এটাই তো মাস্টারপিস প্ল্যান রে, তোরা শুধু আমার সঙ্গে চল আর দেখ মজা কিরকম লাগে। বস ওই তো সামনে পুলিশ স্টেশন দেখা যাচ্ছে। আরে হ্যাঁ, আমরা পুলিশ স্টেশনে প্রায় পৌঁছে গেছি। আর শুন, তোরা কিন্তু ভয় পাবি না, আমার পেছন পেছন থাকবি। ঠিক আছে বস, তুমি যেমনটা বলবে। চল তাহলে পুলিশ স্টেশনে ঢোকা যাক। তোরা দুজন আমার পেছন পেছন আসবি, আমি আগে যাচ্ছি, ঠিক আছে? তাড়াতাড়ি আয় আমার পেছন পেছন। আরে রাজু কোথায় জেলে? রাজুকে তো দেখতে পাচ্ছি না। বস আমরা কিন্তু ঠিক খবরই দিয়েছি। আরে এই তো রাজু জেলে বন্দি, তোরা তাহলে ঠিক খবরে দিয়েছি। বাহ, তোদের খবরে আমি আজকে খুব খুশি। কিন্তু বস এখন কি করবে? এই তোরা দুজন এখন চুপ থাক, রাজুর সঙ্গে আমাকে কথা বলতে দে। রাজু দেখ, এখন তুই জেলে বন্দি, এখন যদি আমি চাই তোকে ফাঁসিতে ঝোলাতে পারি। আরে ক্রিমিনাল, তুই আমার কিচ্ছু করতে পারবি না। আরে কিছু করতে পারি কি পারি না দেখ এবার। আরে আরে চোর আজকে নিজে পুলিশ স্টেশনে হাজির হয়েছে যে। এই যে অফিসার, বেশি কথা না বলে আমরা যেটা বলছি সেটা শোন।
আরে তোদের আবার কি কথা, খালি তো চুরি করে বেড়াস। আরে অফিসার, এখন ওইসব কথা বাদ দাও, আমরা তোমার সঙ্গে একটি ডিল করতে এসেছি। ডিলটা যদি করো তাহলে তোমারও লাভ আর আমাদেরও লাভ, বলো রাজি আছো? আরে তোরা করবি ডিল? কিসের ডিল বল দেখি শুনি। ডিলটা হচ্ছে তোমরা রাজুকে ফাঁসি দেবে, তার বদলে আমি তোমাদেরকে টাকা দেব। কত টাকা চাও? যত বলবো তত টাকা দিতে পারবে? আরে আগে বল, তারপর দেখ টাকা দিতে পারে কি না। আমাকে এই কাজের জন্য 50 লাখ টাকা লাগবে, দিতে পারবে তোমরা? আরে 50 লাখ কেন, 1 করোড় টাকা দেবো। এই নে এখন 10 লাখ রাখ, বাকিটা আমাদের আড্ডা এসে নিয়ে যাস। তাহলে আমরা এখন যাই, পরে দেখা হবে অফিসার। এই যে রাজু, আমরা তোর পাতা কেটে দিয়েছি, এই চল রে, আমাদের এখন অনেক কাজ আছে। নম্বর 1, নম্বর 2, চল বাইরে চল, আমাদেরকে এবার আরেকটি কাজ করতে হবে। চল চল গাড়িতে উঠে বস, এখানের কাজ শেষ, এবারে আমাদেরকে আরেকটি কাজ করতে হবে। বস এবারে কি করবে? আরে এবারে তো আসল কাজ শুরু। পুলিশকে তো বলে দিলাম 1 করোড় টাকা দেবো, এবারে সে 1 করোড় টাকা জমা করতে হবে। চল এবারে আমার সঙ্গে। কিন্তু বস এবারে 1 করোড় টাকা কি করে জোগাড় করবে? আরে তোদের মাথায় কি একটু বুদ্ধি নেই? না থাকাই ভালো, চল আমার সঙ্গে, গেলেই বুঝতে পারবি। কিন্তু বস আমরা এখন কোথায় যাচ্ছি? আরে আমরা এখন রাজুর বাড়িতে যাচ্ছি, সেখানে গিয়ে তার 5 করোড় টাকার Lamborghini কারটা চুরি করব। তোরা কি ভুলে গেছি? বাহ বস, তুমি তো দারুণ প্ল্যান করেছো। এবারে আমরা 5 করোড় টাকার কারটি বিক্রি করে 1 করোড় টাকা পুলিশকে দিয়ে দেবো, বাকি 4 করোড় টাকা আমাদের, তাই না বস? বাহ, এতক্ষণে দেখছি তোদের ডিমাগ খুলে গেছে রে। আমার সঙ্গে যদি তোরা থাকি তাহলে তো তোরা একটা বিদ্বান হয়ে যাবি রে। এই তো বস, আমরা রাজুর ঘরের সামনে চলে এসেছি। হ্যাঁ, এবারে শুধু তার বাড়িতে ঢোকার পালা, তারপরে তার গাড়িটি নিয়ে পালাবো। আরে এখানে একটা কুকুর আছে দেখছি, কুকুরটিকে গাড়ি চাপা দিয়ে দিই। যা, কুকুরের কাজ শেষ, এবারে চল গ্যারেজের ভিতরে যাই। না একটু দাঁড়া, আগে আমাদের গাড়িটিকে পার্কিং করে রাখি, তাহলে আমাদের নিয়ে পালাতে সুবিধা হবে। চল এবারে তাড়াতাড়ি করে তোরা দুজন নেমে পড় তো দেখি। হ্যাঁ বস, আমরা নেমে পড়েছি, চলো এবারে গ্যারেজে ঢুকি। আরে বাহ, এই তো গ্যারেজ খুলে গেছে। গ্যারেজের ভিতরে 3টি গাড়ি দাঁড়িয়ে আছে, তার মধ্যে আমাদেরকে এই Lamborghini গাড়িটি নিয়ে পালাতে হবে। আরে তোরা দুজন কোথায় গেলি? আয় তাড়াতাড়ি করে আয়। এই তো বস, আমরা হাজির। চল তাহলে আর বেশি দেরি না করে গাড়িটি নিয়ে পালাই। এখন যদি সিংচান চলে আসে তাহলে আমরা ধরা পড়ে যাব। সিংচান আসার আগে আমরা এখান থেকে পালিয়ে যাই, চল। শোন, আমি Lamborghiniটা নিয়ে আড্ডায় যাচ্ছি, তোরা দুজন আমার থারটি নিয়ে আড্ডায় পৌঁছে যাবি। আচ্ছা ঠিক আছে বস। এই তোরা দুজন তাড়াতাড়ি চলে আসবি কিন্তু, আমি তোদের জন্য অপেক্ষা করব। এই Lamborghini গাড়ি অনেক স্পিডে যায়, তোরা এর স্পিডের সঙ্গে পারবি না।